আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ। পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্নার জন্য আমি নিয়েছি পালং শাক দুই আটি, পরিষ্কার করে ধুয়ে বড় বড় করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ আধা কেজি, তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি প্রায় এক কাপ, আদা রসুন পেস্ট দুই চা চামচ, হলুদ গুঁড়া এক চামচের চেয়ে একটু কম, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। আরও নিয়েছি আস্ত কাঁচামরিচ চার থেকে পাঁচটি আমি হালকা চিড়ে নিয়েছি, ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ, ধনে পাতা কুচি আধা কাপ। আপনারা চাইলে ধনে পাতা কুচি স্কিপ করতে পারেন। প্রথমে একটা প্যান আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে দেব। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। মাছ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি শাক দিয়ে দিচ্ছি।
শাক মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে কাঁচামরিচ দেবো আর পরিমাণ মতো পানি দেবো। পালং শাকের এই তরকারি আমি এখন হাই হিটে রান্না করব, শাকের রং যাতে অক্ষুণ্ণ থাকে। শাক খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলও কমে এসেছে। আমি এখন ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে জাস্ট আমি এক মিনিট রান্না করব। ব্যাস, তৈরি হয়ে গেল পালং শাকের ঝোল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে মাছ মাংসের একঘেয়েমি ভাব দূর করতে আপনারাও রান্না করে খেতে পারেন এই রেসিপিটি। যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সঙ্গেই থাকুন, সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।